বলিউড স্বপ্নের এক জগৎ, লাইট, ক্যামেরা, অ্যাকশন আর গ্ল্যামারের ছটায় যা সবসময় উজ্জ্বল। কিন্তু এই জৌলুসপূর্ণ পর্দার আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অন্ধকার অধ্যায়। সে অধ্যায়ের নাম আন্ডারওয়ার্ল্ড। 90 দশক থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত বলিউডের সাথে ডন দাউদ ইব্রাহিম এবং তার ডি কোম্পানির নাম বারবার জড়িয়েছে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, বলিউডের এমন অনেক জনপ্রিয় নায়িকা ছিলেন যাদের ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র দাউদ ইব্রাহিম বা আন্ডারওয়ার্ল্ডের সাথে নাম জড়ানোর কারণে। কারো ছিল প্রেমের সম্পর্ক, কেউ বা জড়িয়েছেন মামলায়। আসুন দেখে নেই সেই সব নায়িকাদের যাদের নাম দাউদের কালো অধ্যায়ের সাথে জড়িয়ে আছে। তালিকায় সবার প্রথমে যার নাম আসে তিনি হলেন রাজ কাপুরের আবিষ্কৃত নীল চোখের সুন্দরী মন্দাকিনী। 1985 সালে রাম তেরি গঙ্গা মৈলি সিনেমার মাধ্যমে তিনি রাতারাতি সুপারস্টার বনে যান, কিন্তু তার এই স্টারডম বেশি দিন টেকেনি। 90-এর দশকের শুরুতে দুবাইয়ের শারজা ক্রিকেট স্টেডিয়ামে একটি দৃশ্য পুরো ভারত তোলপাড় করে দেয়। ভিআইপি গ্যালারিতে ডন দাউদ ইব্রাহিমের ঠিক পাশেই বসেছিলেন মন্দাকিনী। দুজনের হাসি মুখের সেই ছবি ভাইরাল হতেই বলিউডে শুরু হয় ফিসফাস। গুঞ্জন ওঠে দাউদের প্রভাব খাটিয়েই নাকি মন্দাকিনী একের পর এক সিনেমায় কাজ পাচ্ছিলেন। এমনকি রটনা ছিল যে তারা গোপনে বিয়ে করেছেন এবং তাদের একটি সন্তানও আছে। যদিও মন্দাকিনী পরবর্তীতে এক সাক্ষাৎকারে দাবি করেন দাউদের সাথে তার পরিচয় ছিল ঠিকই, কিন্তু কোনো প্রেমের সম্পর্ক বা বিয়ে হয়নি। কিন্তু ততদিনে যা ক্ষতি হওয়ার তা তো হয়ে গেছে। আন্ডারওয়ার্ল্ডের তকমা লাগার পর পরিচালকরা তাকে কাজ দেওয়া বন্ধ করে দেন এবং মাত্র 26 বছর বয়সে বলিউড থেকে হারিয়ে যান এই সম্ভাবনাময় নায়িকা। মন্দাকিনীর পর যার নাম আসে তিনি হলেন পাকিস্তানি অভিনেত্রী অনিতা আয়ুব। বলিউডে ক্যারিয়ার গড়তে এসেছিলেন তিনি, কিন্তু জড়িয়ে পড়েন দাউদ ইব্রাহিমের সাথে। দাউদ তার সৌন্দর্যে এতটাই মুগ্ধ ছিলেন যে অনিতার ক্যারিয়ারের সাথে কেউ বাধা হয়ে দাঁড়ালে তাকে সরিয়ে দিতেও দ্বিধা করতেন না। 1995 সালের একটি ঘটনা বলিউডকে শিউরে দিয়েছিল। বিখ্যাত প্রযোজক জাভেদ সিদ্দিকীকে প্রকাশ্য দিবালোকে করা হয়। পুলিশি তদন্তে বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর তথ্য। অভিযোগ ছিল অনিতা আইয়ুবকে একটি সিনেমায় কাস্ট করার জন্য দাউদ গ্যাং থেকে জাভেদ সিদ্দিকীকে চাপ দেওয়া হচ্ছিল, কিন্তু জাভেদ রাজি হননি আর সেই না বলার অপরাধেই তাকে প্রাণ দিতে হয়। এই ঘটনার পর অনিতা আইয়ুব ভারত ছাড়তে বাধ্য হন এবং তার বলিউড স্বপ্ন চিরতরে শেষ হয়ে যায়। এবার আসি 90-এর দশকের আরেক হার্টথ্রব নায়িকা মমতা কুলকার্নি। করণ অর্জুনের মতো হিট সিনেমার নায়িকা হঠাৎ করেই বলিউড থেকে উধাও হয়ে যান। অনেক বছর পর জানা যায় তিনি আন্তর্জাতিক সম্রাট এবং দাউদ ইব্রাহিমের একসময়ের সহযোগী ভিকি গোস্বামীর সাথে সংসার পেতেছেন। 2016 সালে কেনিয়াতে এক বিশাল অভিযানে ভিকি গোস্বামীর সাথে মমতা কুলকার্নির নামও উঠে আসে। যদিও মমতা সম্প্রতি এক ভিডিও বার্তায় দাবি করেছেন তিনি এখন যোগিনী জীবনযাপন করছেন এবং দাউদ বা সাথে তার কোনো সম্পর্ক নেই। কিন্তু মামলার দাগ তার ক্যারিয়ারকে পুরোপুরি মুছে দিয়েছে। দাউদ ইব্রাহিমের ছায়া আজও বলিউড থেকে পুরোপুরি সরে যায়নি। একদম সাম্প্রতিক ঘটনা, মুম্বাই পুলিশের অ্যান্টি নার্কোটিক সেল এবং ইডির তদন্তে উঠে এসেছে বর্তমান সময়ের সেন্সেশন নোরা ফাতেহি এবং অভিনেত্রী শ্রদ্ধা কাপুরের নাম। অভিযোগ উঠেছে দাউদ ইব্রাহিমের ভাতিজা এবং ডি কোম্পানির সাথে যুক্ত কিছু ব্যক্তির আয়োজিত হাই প্রোফাইল রেভ পার্টিতে এদের উপস্থিতি ছিল। যদিও নোরা ফাতেহি সোশ্যাল মিডিয়ায় কড়া ভাষায় এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেছেন, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত।
কোনো মাফিয়া বা অপরাধীর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তাই দয়া করে আমার নাম কালিমালিপ্ত করবেন না। শ্রদ্ধা কাপুরকেও এ বিষয়ে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়েছে। তদন্ত এখনও চলছে, তবে এই ঘটনা প্রমাণ করে যে বলিউডের সাথে আন্ডারওয়ার্ল্ডের নাম জড়ানোর ইতিহাস আজও শেষ হয়নি।